নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আজকে আমরা জানব সহিহ বুখারী শরীফের ছয় হাজার চৌত্রিশ নং হাদিসের সংক্ষিপ্ত তর্জমা। প্রিয় দর্শক, আল্লাহর নবী বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের কথার দ্বারা মানুষের মর্যাদা অনেক সময় বেড়ে যায়, আবার মানুষের কথার দ্বারা মানুষের মর্যাদা একেবারেই নিচে চলে যায়, এমনকি সে জাহান্নামের উপযোগী হয়ে যায়। তাই মানুষকে কথা বলার সময় চিন্তা করে কথা বলতে হবে। প্রিয় দর্শক, মানুষ অজান্তে কিছু কথা বলে ফেলে যার দ্বারা আল্লাহর সন্তুষ্টি অর্জন হয়, আবার মানুষ নিজের চিন্তা চেতনা ছাড়াই কিছু কথা বলে ফেলে যার কারণে মানুষ জাহান্নামে হয়ে যায়। প্রিয় দর্শক, সহিহ বুখারী শরীফের হাদিসটি আমরা জানলাম এবং আমল করার চেষ্টা করব। অবশ্যই আমরা চিন্তা করে কথা বলবো, আমার কথার মধ্যে আমার মর্যাদা বেড়ে যাবে, আবার আমার কথার মধ্যে আমি জাহান্নামে হয়ে যাব। তাই আমরা যখন কথা বলবো চিন্তা করে কথা বলবো। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সহিভাবে শুদ্ধভাবে জীবন চালাবার তৌফিক দান করুন, সঠিক কথা বলার তৌফিক দান করুন। যেই কথা বললে আমি জাহান্নামে হয়ে যাব সেই কথা থেকে আল্লাহ তাআলা আপনাকে আমাকে বাঁচার তৌফিক দান করুন। সকলেই বলেনি আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।